ধরে বসবো, আমরা কথা শুনবো, আমাদের প্রোগ্রাম চলতে থাকবে। জি, এটা চলবে না, আপনি একটু একটু এক সেকেন্ডের মধ্যে যদিও।
আসসালামু আলাইকুম সবাইকে। আসলে আমি রোগী না, আমার হাজবেন্ড, সে এখানে নাই, তার অনুপস্থিতিতে আমি বলতেছি। ওনার দু হাজার উনিশশো দশ সালে বা দু হাজার দশ দু হাজার দশ সাল থেকে ডায়াবেটিস ছিল। প্রথম যখন ওনার ডায়াবেটিস ধরা পড়ে, ঢাকা বারডেমে নিয়ে যায়, তখন ওনার ডায়াবেটিস ধরা পড়ে সাতাইশ সাতাইশ। তারপরে বারডেমে অনেকদিন ভর্তি ছিল, সেখান থেকে দুইবার ইন্স্যুরেন্স নিত সে, সকাল বিকাল। ইন্স্যুরেন্সটা আমিই দিতাম। সে সুই দেখলে এত ডরাইতো, হ্যাঁ দৈর্ঘ্য বাইন্দা আর কি দেওয়া হতো। মাঝে মাঝে সুইয়ের ভিতরে আমি অবশ্য ঢুকাইতাম, সে পালাই যেত। দৈর্ঘ্য বাইন্দা বিশ্রাই আইনা তারপরে সুই দেওয়া হতো।
আচ্ছা
আস্তে আস্তে করতে করতে সুই দিতে দিতে তার ডায়াবেটিস কিছুটা কমলো। ডাক্তারের পরামর্শ নেওয়া হলো। ডাক্তার বললো অনেক খাবার অনেক খাবার চেঞ্জ করা হইতো, সে সেটা মানতো, ডায়াবেটিসের ভয়ে, ইনজেকশনের ভয়ে সেগুলো মানতো। তারপরে আস্তে আস্তে কমে গেল। এক সময় ইন্স্যুরেন্স আর লওয়া লাগলো না। মাঝে মাঝে ঔষধ খেত খেত, ঠিক আছে সব। এর ভিতরে একবার এই সিপাত, আমাদের সিপাত, ওর সাথে পরিচয় আমাদের, ও বললো কি যে এই প্রোডাক্টটা নিয়ে দেখতে পারেন।
আচ্ছা
একদিন ও নিজে ব্লাড নিয়ে তার ডায়াবেটিস মাপলো, দেখলো যে আছে বিশ, বিশ পয়েন্ট সামথিং বেশি আছে, কত এটা আমার স্মরণ নাই।
আচ্ছা আচ্ছা
তারপরে ওই প্রোডাক্টটা দিল, একটা বোতল দিল, দেওয়ার পর ওইটা শেষ করলো। শেষ করে ও একদিন মাপলো, দেখলো যে আছে আট পয়েন্ট,
আচ্ছা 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 কি আবার একটা করতালি হোক নাকি?
আট পয়েন্ট। এখন সে ওই একটা খাওয়ার শেষে আট পয়েন্ট থাকার পরে সে আবার একটা খাইতেছে, ডেলি দুইটা খায় সকাল বিকাল, ইনশাল্লাহ ভালো আছে।
শুক্রিয়া শুক্রিয়া শুক্রিয়া।